গভীর জঙ্গলে এক রাজহাঁস তার ছানাদের নিয়ে থাকত। রাজহাঁসটি খুবই সহজ সরল ছিল। দিনের বেলায় সে তার ছানাদের নিয়ে চড়িয়ে বেড়াতো, আর সন্ধ্যা হলেই সে তার ছানাদেরকে নিয়ে বড় আম গাছের নিচে এসে থাকতো। গাছটায় সেই বছর অনেক আম ধরেছিল, আর কিছু কিছু আম পেকেও গিয়েছিল। একদিন রাতে রাজহাঁস যখন তার ছানাদের নিয়ে ঘুমোচ্ছিল, তখন হঠাৎ করে গাছ থেকে একটা পাকা আম রাজহাঁসের মাথায় এসে পড়ল। বেচারা রাজহাঁসটা মারা গেল।
মা, মা, ভাই, মা উঠছে না কেন? মার কি হয়েছে? ওই আমটা মায়ের মাথায় পড়ার কারণে মা আর এই দুনিয়াতে নেই। মা আমাদের ছেড়ে অনেক দূরে চলে গেছে। এইটা তুমি কি বলছো ভাই?
রাজহাঁস মরে যাওয়ায় তার ছানারা অনেক কান্নাকাটি শুরু করলো, আর তার মাকে কিভাবে দাহন করবে সে বিষয়ে বনের অন্য পশু পাখিদের সাথে আলাপ করবে বলে ভাবল।
ভাই, মাকে দাহন করার জন্য আমাদের বনের অন্য পশু পাখিদের সাহায্যের প্রয়োজন। তুমি ঠিকই বলেছ, আমি যাই খরগোশের কাছে, আর এ বিষয়ে কি করা যায় তার পরামর্শ নিয়ে আসি।
রাজহাঁসের এক ছানা প্রথমে গিয়ে পৌঁছলো এক খরগোশের কাছে। সে গিয়ে খরগোশকে সব কথা জানালো, কিন্তু এ বিষয়ে খরগোশের কিছুই জানা ছিল না, তাই সে কোনো কিছু না বলেই সেখান থেকে চলে গেল। তারপর রাজহাঁসের ছানা গিয়ে পৌঁছালো এক ভাল্লুকের কাছে, কিন্তু ভাল্লুক যা কথা বলল তার ছোট ছানার মনে ধরল না, তাই সে সেখান থেকেও ফিরে আসলো। তারপর রাজহাঁসের ছানা শেষে গিয়ে পৌঁছলো এক শিয়ালের কাছে।
এটা কোনো কথা হলো? ধাত, এটা তো আমার বাম হাতের খেল। তুই সব কিছু আমার ওপর ছেড়ে দে, আমি তোর সব কাজ করে দেব। তোদের এই বিষয়ে কোনো চিন্তা করার প্রয়োজন নেই। তুমি সত্যি বলছো মামা? তুমি সব কিছু করে দেবে? আমরা তো এখনো অনেক ছোট, এই বিষয়ে আমরা কিছুই জানি না।
তুই এত ব্যস্ত হোস না, সব কাজ আমি করে দেব।
শিয়াল তখন রাজহাঁসকে মুখে নিয়ে সেখান থেকে চলে গেল। সে একটা নির্জন জায়গায় গিয়ে রাজহাঁসকে কবর দেওয়া তো দূর, সে রাজহাঁসকে চুপি চুপি খেয়ে নিল। আর রাজহাঁসের ছানাদের এসে বলল যে সে তাদের মাকে কবর দিয়ে দিয়েছে।
বাচ্চারা, তোমাদের মাকে এই মাত্র কবর দিয়ে আসলাম। আজ থেকে তোমরা আমার ছানা। এখন থেকে তোমরা আমার সাথে আমার গুহাতেই থাকবে।
শিয়ালের এই কথা শুনে একটা ছানার খুব সন্দেহ হলো। সে শিয়ালের এই কথায় রাজি হলো না।
না মামা, মা নেই তো কি হয়েছে, আমি আমার ভাই বোনদের সামলে রাখতে পারবো।
আচ্ছা ছানারা, তোমরা আজ রাতে কোথায় ঘুমাবে? আমরা ঝোপের আড়ালে থাকবো,
আম গাছের নিচে, আর কোথায়?
ঠিক আছে ছানারা, তোমরা সেখানেই থাকো। আমি রাতে তোমাদের দেখতে আসবো। তোমরা আমাকে ভয় পেও না। কি জানি তোমাদের মা আবার রাতে ভূত হয়ে আসে নাকি। আমি যাচ্ছি এখন, ঠিক আছে?
এই কথা বলে শিয়াল সেখান থেকে চলে গেল। আর রাজহাঁসের ছানাদের শিয়ালের প্রতি সন্দেহের সৃষ্টি হলো।
শোনো, শিয়াল মামার কথা কেউ বিশ্বাস করবে না। সে যেসব কথা বলছে সবই মিথ্যে। সে আমাদের মাকে সত্যি কবর দিয়েছে কিনা এই বিষয়ে আমার সন্দেহ হয়। আজ রাতে আমরা সবাই গুহার ভিতর থাকবো, যাতে শিয়াল মামা বুঝতে না পারে আমরা কোথায়।
বড় ভাইয়ের কথা মতো সব ছানারা গুহার ভিতরে আশ্রয় নিল। শিয়াল রাতে আম গাছের ওখানে আসলো, কিন্তু কাউকেই দেখতে পেল না। শিয়াল ছানাদের না দেখতে পেয়ে সেখান থেকে চলে গেল। পরদিন সকালে শিয়াল আম গাছের ওখানে আসলো, দেখল রাজহাঁসের ছানারা সেখানেই আছে।
আরে ছানারা, কাল রাতে তোমরা কোথায় গিয়েছিলে? আমি কাল রাতে এসেছিলাম, আর তোমাদের তো আম গাছের নিচে দেখিনি।
মামা, আমরা গুহার ভিতরে ছিলাম, তাই আমরা বুঝতেই পারিনি যে তুমি এসেছিলে।
হায় রে, মা মরা ছানারা, কত কষ্টেই না আছো তোমরা, আর কত হেনস্থাই বা হতে হচ্ছে তোমাদের। ভগবান কেন তোমাদের এত শাস্তি দিল কে জানে। তোমরা ভয় পেও না, আমি সব সময় তোমাদের সাথেই আছি, বুঝেছ? আমি গেলাম, রাতে আবার আসবো।
না মামা, এটার কোনো প্রয়োজন নেই, আমরা সব কিছু সামলে নেব।
তা বলে কি আমি তোমাদের দেখতে আসবো না?
শিয়ালের এমন আচরণে রাজহাঁসের ছানার সন্দেহ বিশ্বাসে বদলে গেল। সে তার ভাই বোনেদের নিয়ে আজ ঝোপের মধ্যে থাকবে বলে ঠিক করল। রাতে শিয়াল আসলো। সে রাজহাঁসের ছানাদের খাবে বলে সব জায়গায় খুঁজতে থাকলো, কিন্তু কোথাও খুঁজে পেল না। অবশেষে পরদিন সকালে সে ছানাদের জালে আটকে মুখে করে নিয়ে চলল। জালের ভিতরে ছানারা খুব ভয় পেয়ে গেল।
মনে হয় আজই আমাদের শেষ সময়, আজই আমাদের খেয়ে নেবে। ভয় পেও না, কিছুই হবে না আমাদের।
শিয়াল ছানাদের নিয়ে বনের বাইরে চলে গেল আর সে একটা বিলে পৌঁছে গেল। বিলের মধ্যে ছোট্ট একটা খাল ছিল আর সেখানে ছিল চোরাবালি।
আস্তে আস্তে যাও মামা, আস্তে আস্তে যাও, আর তা না হলে পা পিছলে পড়ে যাবে। আর কাদায় পা একবার আটকে গেলে আর উঠতে পারবে না, তলিয়ে যাবে।
সত্যি সত্যি তাই হলো। শিয়াল চোরাবালিতে আটকে গেল, আর উঠতে পারল না। আর তখন ছানারা সেখান থেকে বের হয়ে চলে গেল।